বিএসএফের পুশইনের শিকার হয়ে বাংলাদেশে আসা ভারতীয় অন্তঃসত্ত্বা নারী Sonali দীর্ঘ পাঁচ মাস আট দিন পর নিজ দেশে ফিরে গেছেন। শুক্রবার রাতে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ ইমিগ্রেশন দিয়ে তাকে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।
ঠিক আছে, হাতটা মিলিয়ে দেন স্যার।
এ সময় তার সঙ্গে ফিরেছেন আট বছর বয়সী ছেলে সাব্বির শেখ। সীমান্তের শূন্যরেখায় Sonali কে পরিবারের কাছে হস্তান্তরের সময় আবেগঘন মুহূর্তের সৃষ্টি হয়। গত ছাব্বিশ জুন Sonali সহ ছয়জন ভারতীয়কে কুড়িগ্রাম সীমান্ত দিয়ে ঠেলে বাংলাদেশে পাঠিয়ে দেন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পুলিশ সূত্রে জানা গেছে, ছয় ভারতীয় কুড়িগ্রাম থেকে চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার আলীনগরে আত্মীয়র বাড়িতে আশ্রয় নেন। খবর পেয়ে বিশ আগস্ট পুলিশ তাদেরকে আটক করে। পরে তাদেরকে ফেরত নিতে রাজি হয়নি বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জের senior judicial magistrate Mohammad Ashraful Islam চার ভারতীয়র জামিন আবেদন মঞ্জুর করেন। জামিন পাওয়ার পর ওই রাতেই তারা কারাগার থেকে বের হয়ে আত্মীয় বাসিন্দা ফারুক হোসেনের বাড়িতে উঠেছিলেন। তবে দেড় ঘণ্টা পর পুলিশ আবারও তাদেরকে হেফাজতে নেন। দুই ডিসেম্বর আদালতের নির্দেশে তাদেরকে আবার ছেড়ে দেওয়া হয়। এরপর থেকেই নয়াগোলায় তারা অবস্থান করছিলেন। এ বিষয়ে ঊনষাট বিজিবির সহকারী পরিচালক বেলাল হোসেন বলেন, মানবিক কারণে অন্তঃসত্ত্বা Sonali ও তার আট বছরের ছেলে সাব্বির শেখের কাগজপত্র যাচাই শেষে শুক্রবার রাতে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। বাকি চারজনের কাগজপত্র যাচাই করা হচ্ছে। সব ঠিক থাকলে তাদেরকেও পরিবারের কাছে হস্তান্তর করা হবে।
অমানবিক পুশিনের শিকার বহুল আলোচিত অন্তঃসত্ত্বা ভারতীয় নারী Sonali খাতুনকে বিএসএফের নিকট হস্তান্তর প্রসঙ্গে। বিএসএফের অমানবিক পুশিনের শিকার বহুল আলোচিত অন্তঃসত্ত্বা ভারতীয় নারী Sonali খাতুন ও তার পরিবারকে মানবিক দিক বিবেচনায় আজ চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ আইসিপি দিয়ে বিএসএফের নিকট হস্তান্তর করা হয়েছে। আজ শুক্রবার সন্ধ্যা সাড়ে সাত ঘটিকায় চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ আইসিপিতে আনুষ্ঠানিকভাবে পতাকা বৈঠকের মাধ্যমে পুশিনের শিকার অন্তঃসত্ত্বা ভারতীয় নারী Sonali খাতুন ও তার আট বছরের সন্তান মোহাম্মদ সাব্বির শেখকে সুস্থ নিরাপদ অবস্থায় বিএসএফের নিকট হস্তান্তর করা হয়।
V O D Bangla news desk.